এবার পুলিশ হেফাজতে নায়িকা নিপুণ রহমান। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণকে হেফাজতে নিয়েছেন ইমিগ্রেশন পুলিশ। শুক্রবার মানে দশ জানুয়ারি সকালে লন্ডন যাওয়ার সময় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। ইমিগ্রেশন পুলিশ জানায়, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই চিত্রনায়িকা নিপুণের লন্ডন যাত্রার বিষয়ে আপত্তি তোলে। এরপর বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। নিপুণের পাসপোর্ট ও অন্যান্য নথিপত্র পরীক্ষা নিরীক্ষা শেষে তার লন্ডনগামী ফ্লাইট বাতিল করা হয়। তবে ঠিক কী কারণে এনএসআই আপত্তি জানিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে জানতে চাইলে বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশের একজন কর্মকর্তা বলেন, এমএসআই থেকে আপত্তি জানানো হয়েছিল, আমরা তাদের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নিয়েছি। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর একদমই আড়ালে চলে যান শোবিজের পরিচিত মুখ নিপুণ। এরপর আর প্রকাশ্যে দেখা যায়নি এ অভিনেত্রীকে। অনেকেই বলেছিলেন গ্রেপ্তার আতঙ্কে নিপুণ দেশ ছেড়েছেন। তবে সিলেট বিমানবন্দর থেকে তাকে হেফাজতে নেওয়ার পর নিশ্চিত হওয়া গেল নিপুণ এই দেশেই ছিলেন। কিন্তু পুলিশ হেফাজতে কাটানোর বিষয়টি একেবারেই যেন অস্বীকার করেছেন অভিনেত্রী। অভিনেত্রী বলেন, আমি বনানীর বাসায় আছি, এই খবর একেবারেই ভুয়া। এর বাইরে এর বিষয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না, ফালতু সব বিষয়। তবে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ গণমাধ্যমকে জানান, সিলেট ওসমানী বিমানবন্দর থেকে শুক্রবার সকাল দশটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে যুক্তরাজ্যে যাওয়ার জন্য বিমানবন্দরের ইমিগ্রেশন গিয়েছিলেন নিপুণ। এ সময় গোয়েন্দা সংস্থার আপত্তিতে তাকে আটকে দেওয়া হয়। পরে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করা হয় তাকে। সিলেট মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলামও বলেন, যুক্তরাজ্যে যাওয়ার জন্য নিপুণ সড়ক পথে সিলেটে এসেছিলেন, কিন্তু ইমিগ্রেশনে আটকে দেওয়ার পর তিনি আর ওই বিমানে উঠতে পারেননি। পরে বিমানবন্দর থেকে তিনি সড়ক পথে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন।